যারা ঘুরতে পছন্দ করে তারা সবসময় সুযোগ খুঁজে বেড়ায় কখন নতুন একটা জায়গায় এক্সপ্লোর করবে। আমিও তার ব্যতিক্রম নই, তাই যখনই সুযোগ পাই নতুন কোনো জায়গায় ঘুরে আসি। তেমনই একটা ছুটির দিনে আমরা চলে গিয়েছিলাম একটা সুন্দর রিসোর্টে। ঢাকার ভিতরে বারাইদ বাড্ডা শেফ টেবিলের কাছে এই রিসোর্টটা। আমি নিচে এদের পুরো অ্যাড্রেস দিয়ে দিব। এই রিসোর্টে আসার জন্য প্রথমে রিজার্ভেশন দিতে হয়। আমরা তাদের কন্ট্যাক্ট নাম্বারে রিজার্ভেশন দিয়ে অ্যাডভান্স পেমেন্ট করে একটা ডে লং প্যাকেজ নিয়েছিলাম।
এখান থেকে বের হলেই তো।
রিসোর্টটি হলো ফর্টিস ডাউনটাউন রিসোর্ট। রিসোর্টের ভিতরে ঢুকতেই থোরের একটা শোরুম চোখে পড়বে। তবে এই রিসোর্টটা তুলনামূলকভাবে একটু এক্সপেন্সিভ, এটা মোটেও বাজেট ফ্রেন্ডলি কোনো রিসোর্ট না। অনেকদিন ধরে ঘোরার ইচ্ছা থাকলেও বাজেট এবং সময় সব কিছু মিলিয়ে আমরা একটু সময় নিয়ে নভেম্বর মাসে এই রিসোর্টে এসেছিলাম। এই রিসোর্টে ঢুকতেই প্রথমে চোখে পড়ল বিশাল আকৃতির এই মাঠটা, সবুজে সমারোহ চারপাশটা ছিল। তবে এই রিসোর্টের হার্ট বা হৃদয় যেটা বলুন না কেন, সেটা হচ্ছে এই রিসোর্টের ভিতরে এই মাঠটা। এখানে যে কোনো ধরনের কর্পোরেট গেট টুগেদার বা পিকনিক তো হয়েই থাকে, আর আমাদের মতো ফ্যামিলি নিয়ে যারা আসে তাদেরও বেশ ভালো লাগবে জায়গাটা ঘুরে ঘুরে দেখতে। এমন খোলামেলা জায়গা কি সহজ আমরা দেখতে পাই? বাচ্চাদের ছোট ছোট কিছু রাইড ছিল, যার কারণে বাচ্চারাও খুব মজা পাচ্ছিল। ঘন্টাপ্রতি হিসাব করে আপনি সাইকেলের রাইড নিতে পারেন, এটাতেও কিন্তু সময়টা ভালো কাটবে।
আমরা যখন কোনো রিসোর্ট নির্বাচন করি তখন প্রথমেই তাদের সুইমিং পুলটা কেমন তা দেখিনি। তেমনই এই রিসোর্টে সুইমিং পুলের দারুণ একটা মোমেন্ট ছিল। তাদের চেঞ্জিং রুম এমন অন্যান্য সুযোগ সুবিধা যেমন টাওয়াল বা অন্যান্য সার্ভিসগুলো তারা সুন্দরভাবে প্রোভাইড করে। একটা সুন্দর মুহূর্ত আমরা সুইমিং পুলে কাটিয়েছিলাম। সুইমিং পুলে সময় কাটিয়ে চেঞ্জ করে আমরা থোরের শোরুমে চলে এসেছিলাম। এখানে ডিসকাউন্ট চলছিল। চারপাশটা ঘুরে ঘুরে দেখছি, ভালোই লাগছে। এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য রাইড ছিল, যা বাচ্চারা বিভিন্নভাবে উপভোগ করছিল। আর এই দৃশ্যটা দেখতেও আমার খুব ভালো লাগছিল, তাই চারপাশটা ঘুরে ঘুরে দেখছি আর মোমেন্টটা এনজয় করছিলাম।
এখানে আসলে আপনারা ঝুলন্ত ব্রিজের আনন্দ উপভোগ করতে পারেন। আমরা যারা ছবি তুলতে বা ভিডিও করতে পছন্দ করি তাদের জন্য এই ঝুলন্ত ব্রিজ কিন্তু আকর্ষণীয় একটা জায়গা, তাই না?
ওই দুটো সামনে দিতে হবে, চলো। এদিকে শেষ তো, এদিকে সীমানা শেষ।
এখানে আপনারা জিপলাইন করতে পারেন। যারা উঁচুতে ঝুলন্তভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে চান তারা কিন্তু ইজিলি এখানে এসে আনন্দটা উপভোগ করতে পারেন। কিন্তু আমাদের কেউই আমরা জিপলাইন করিনি, তাই উপভোগ করছিলাম নিচ থেকে দেখি। আমাদের ডে লং প্যাকেজটা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ছিল। দেখতে দেখতে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল। আমাদের এই পুরো প্যাকেজটা ছিল প্রতি পার্সন 2550 করে পার পার্সন। ওদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। তবে প্রতি মাসে ওদের প্যাকেজগুলো চেঞ্জ হয়। আমি এই ভিডিওতে কোনো ধরনের খাবারের কোনো কিছু দিচ্ছি না, কারণ খাবারের ভিডিওগুলো দিলে আরও বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, যেটা আপনারাও দেখতে বোরিং ফিল করবেন। পরবর্তীতে আরেকটা ভিডিও করে আমি তা বিস্তারিত জানিয়ে দিব। ওদের নাইট প্যাকেজও আছে, আমাদের প্যাকেজের পুরো বিস্তারিত এখানে দেওয়া আছে। দিনের ভিউ থেকে রাতের ভিউ যেন সম্পূর্ণ আলাদা। সময়টা খুব সুন্দরভাবে উপভোগ করে আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।